আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এটা আমার চিতাকুড়াটা ক্রুশ লেগে গেছে বেশ কিছুদিন হলো, 5-7 দিন। তো হয়তো একটু লেট করে ক্রুশ লাগছে, আরও 20-25 দিন আগে লাগলে একটু ভালো ছিল বেশি। যাই হোক, আপনাদের সুবিধার্থে আজকে ভিডিওটা করা। আমার মতন যাদের পাখি এখনো কুরুশ লাগে নাই তাদের করণীয় কি? এই মাস পুষ মাস পড়লে কুরুশ লাগলে ওইটা লাগবে আষাঢ় মাস জ্যৈষ্ঠ মাসে। তো এখন যে কুরুশ লাগছে, কুরুশটা ওইটা মোটামুটি সিজনের কুরুশ প্রায়, হয়তো 2-4-10 দিন এদিক সেদিক হয়েছে, এটা কোনো বিষয় না। আশা করা যায় এখন থেকে ভালো খানি ভালো খাবার দিলে পাখি ফুল ফিট উঠে যাব। প্রথম বৈশাখে ইনশাল্লাহ ডাকে উঠবো আশা করি ইনশাল্লাহ। পুষ মাঘ ফাল্গুন চৈত্র বৈশাখ আর 4 মাস আছে, 4 মাসে বাকি ইনশাল্লাহ সম্পূর্ণরূপে ফুল 4 মাস প্লাস আছে, 4 মাসে পাখি ইনশাল্লাহ ডাকে উঠবে আশা করা যায়, আল্লাহ বাঁচিয়ে রাখলে। তো খরচ লাগার পরে পাখিটার কোনো ভয় নাই, মোটামুটি আমার জন্য একটা পারফেক্ট পাখি। তো এই পাখিটা এবার সিজনে যখন লাগছিল জ্যৈষ্ঠ মাসে আষাঢ় মাসে, তখন কিন্তু অনেকেই চাইছিলেন কেনার জন্য, সেল দেই নাই, এখনও সেল দেব না। যদিও এটার বয়স 3 বছর পড়বে চলতেছে। তো এটার যত্ন সম্পর্কে আজকে আপনাদের জানাবো। আমার ফাইটারগুলো চলে আসছে, ফাইটারের বাচ্চাগুলা। এদিকে যাও তোমরা। আরে ঠুকুর মারবো। তো আমার পাখির মুকুট কিন্তু বা চিত বল যাই বলেন না কেন, মনটা কিন্তু এখনো পুরোপুরি মিশে যায় নাই। পাখিটার একটা স্বভাব ভালো আছে যে ফুল মন মরার আগেই সে কুরুশ নিয়ে নিছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি কুরুশ নেওয়ানে। সম্পূর্ণ ক্লিয়ার, একটা রাজ পড়ো নাই, সব পড়ে গেছে।
তো এখন আসি আসল কথা, এটা যত্ন সম্পর্কে। বর্তমানে শীতকাল, আমাদের এইদিকে প্রচণ্ড পরিমাণে শীত পড়তেছে। ওইটারে বর্তমানে রোদে রাখছি, সারাদিন রোদে থাকে, তো গরমে রাখতে হয়। এটা মূলত সিজনে শীতকালে অনেক পাখি মারা যায়, কোড়া পাখি এই শীতের কারণে। তো এটার এক্সট্রা কেয়ার করতে হয়, যত্ন করতে হয় বেশি। এক গেল, আপনারা যেভাবে পারেন এটা যত্নটা একটু বাড়ায় দিবেন। প্রথমত আমি হ্যাঁ ধান খাওয়াই, এখন অল্প কিছু ফিড দিব, গোড়া ফিড বা যে ফিড দিই, যেটা সে খায়। ফিড খেলে হয় কি, শরীরটা একটু গরম থাকে। 2 নাম্বার শামুক খাওয়াবো। শামুক, শিং যাই দেন, শিং মাছ বা জিওল মাছ যে যেটাই বলেন দিতে পারেন। রোদ্রে উঠলে গোসল দেবেন, রোদ্রে উঠলে গোসল দেবেন এবং পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন। বর্তমানে আমার পাখিটা কিন্তু একটু শুকনা, এই জন্যই শুকনা, সে যেহেতু ক্রুসের নিচে ক্লিডে আমি খাবার কম দিছি। আপনাদের আগে দেখাইছিলাম যে আমি খাবার দিই নাই, শুধু দান দিয়ে রাখতাম। এখন দেখাই আপনাদের, প্রতিদিন আমি 2-3 বার শামুক দিতেছি। এই যে শামুকের খোসাগুলো পড়ে রয়েছে। তো শামুক, শিং মাছ, মানে যত ধরনের খাবার আছে বর্তমানে তারা দিয়ে আমি মোটা স্বাস্থ্য বানাবো, স্বাস্থ্যবান বানাবো। এখন যদি পাখির স্বাস্থ্য না হয় কুরুচের সময়, তাহলে আর স্বাস্থ্য হবে না। যতই খাবার দেন এখনের মতো স্বাস্থ্য আর হবে না। বড়িটা আমি অল্প দেব। এখানে আমি আপনাদের কী কী খাবার দিয়ে আপাতত দেখাইতেছি, দাঁড়ান, ভিডিওটা পিউসে গেলাম, অবশ্যই আপনারা সাথে থাকবেন। তো ভিউয়ার্স, একটু পিউজে গেছিলাম, ভিডিওটা দেখতে পাচ্ছেন লেয়ার খাদ্য গোড়া ফিড আপনাদের হাতে। এই তোরা সর নে, এটা আমার মূলত মুরগির বাচ্চার খাবার। হ্যাঁ নাও, তোমরা খাও এনে। তো আমি কোড়াটাকে অল্প কিছু দিব, যদিও সে খেয়ে অভ্যস্ত না, তারপরও এখন খাবে, কারণ খুরুস লাগলে পাখির পর্যাপ্ত পরিমাণে ক্ষুধা থাকে। সিজনের সময় দিলে একটা কিন্তু একটা ফিডও খাইতো না, এখন বর্তমানে সে খাইতেছে। এই ফিডটা খাওয়ানি রইল, শরীরটা বর্তমানে গরম থাকবে। অল্প করে ফিড দিতেছি, সাথে শামুক, ধান, ভাত। ভাত যদি আপনি পারেন তরকারি দিয়ে মিক্স করে দেওয়ার, তাহলে উত্তম বেশি। ধান, ভাত, শামুক, মাছ, হালকা ফিড, এভরিথিং, মানে যা খাবার সে খাইতে চায় এখন সব দিতে পারেন। মেনত পাখির স্বাস্থ্য হতে হবে, এখন স্বাস্থ্য প্রয়োজন। স্বাস্থ্য ছাড়া কোড়া পাখি গায়ে শক্তি থাকবে না। এখন যে স্বাস্থ্যটা হবে সারা বছর খাওয়াইলে ওই স্বাস্থ্যটা হবে না। কি তোরা ফালতেছোস কে? তো আমার শখের বাচ্চাগুলো আমার কাছে আইছে, ওরা খুব মিশুক। দেখেন সিজনের সময় একটা ফিডও খাইতো না, এখন সম্পূর্ণরূপে সে ফিড খাইতেছে, কারণ তার এখন খিদার সংখ্যা বেশি, ক্ষুধাও লাগে এবং খাবারও খাইব। অল্প কিছুক্ষণ আগে শামুক খাওয়াইছি, আজকে তিনবার এ নিয়ে খাওয়ানো হয়ে গেছে। তো যেহেতু শীত, একটু শামুকটা কম দিয়া চিন্তা করতেছি এই ফিড খাবারটা দিব। তো রোদ্দুর উঠলে গোসল দিবেন। কোড়া পাখি যত্ন সম্পর্কে আমার থেকে অভিজ্ঞ শিকারীরা আরও অনেক বেশি জানে। আমার ছোট জ্ঞানে যতটুকু ধরলো আপনাদের শেয়ার করার চেষ্টা করলাম। মগর ফাইটার মোরগ বাচ্চা এটা, যাক এটা আমার বিষয় না। নামো। তো আর একটা বিষয় আপনাদেরকে বলি, আমার এই খাঁচাটা একটু ওজন বেশি, যদিও এটা আনসিজনের খাঁচা। এই যে দেখেন খাঁচা টোটালি একটা শলা ভাঙ্গা, এরকম করে কয়েকটা শলা ভাঙ্গা আছে। তো আমার পাখিটা ভয় পায় না, যে কারণে পাখিটা বাইর হয় না, নতুবা ওই দিক দিয়ে বাইরে চলে যেত। ক্রুশ লাগলে পাখি একটু ভয় থাকে, যে কারণে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং চলে গেলে ক্ষয়ক্ষতি হতে পারে। আপনাদের যাদের খাঁচা ভাঙাচোরা আছে মেরামত করে পরে ওই খাঁচায় রাখার চেষ্টা করবেন। তো এই ছিল যত্ন সম্পর্কে। যাদের আরও কোনো টিপস থাকে, আমার নলেজ যদি থাকে ওইরকম টিপস, হ্যাঁ হ্যাঁ ওকে যা দেবেন তাই খাবে। আপনারা আমার অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনাদের চেষ্টা করবো আমার সাধ্য মতে যতটুকু সহায়তা করার, ইনশাল্লাহ আপনাদের সহায়তা করব।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই যত্নের সহিত, ভালোবাসার সহিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।